নমস্কার বন্ধুরা, আমি বিভাস আর আপনারা দেখছেন bivashvlogs। এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো west_bengal মাদ্রাসা সার্ভিস কমিশনের যে 7th SLST হয়েছিল তার অ্যান্সার কি তারা দিয়েছে। তো তার জন্য তাদের অফিসিয়াল website এ যাবে। website এ গেলেই ইম্পর্টেন্ট নোটিশ সেকশানে 7th SLST TET 1 to 4 এবং 5 to 8 এরকমভাবে হয়েছিল। তোমরা যারা form fill-up করেছো তারা জানো। তো সেই এক্সামের অ্যান্সার কি তারা দিয়েছে। যাদের এ সিরিজ পড়েছিল তারা এ সিরিজটাকে ক্লিক করে দেখতে পারো, আর যাদের ডি সিরিজ পড়েছিল তাদের ডি সিরিজ চেক করে দেখতে পারো। তো তোমরা যেটাতে অ্যাপ্লাই করেছিলে সেটা দেখবে। আমি তোমাদেরকে একটি দেখিয়ে দিচ্ছি, এখান থেকে ক্লিক করবে। আমি সমস্ত ভিডিওর লিঙ্ক এখানে তোমাদের নিচে দিয়ে দেবো, ভিডিওর নিচে। তো অবশ্যই তোমরা সেখান থেকে এটা সহজে দেখতে পাবে। তো এখানে ক্লিক করলে পিডিএফটি ওপেন হবে। পিডিএফ ওপেন করলে দেখতে পাবে যে group A, group B, group C1 এবং গ্রুপ C2, ঠিক আছে। যাদের উর্দু ছিল তাদের উর্দু, যাদের বেঙ্গলি ছিল বেঙ্গলি। এছাড়াও গ্রুপ ডিতে আছে এনভায়রনমেন্টাল স্টাডিজ আর গ্রুপ ইতে অ্যারোবিক। তো এখানে কোশ্চেন নাম্বার দেখো, গ্রুপ এতে child development and pedagogy, question number 1-এ যে অ্যান্সার সেটা এসেছে সি। যারা সি অ্যান্সার করেছো তাদের নাম্বারটা তোমরা পেয়ে যাবে। দুইয়ের অ্যান্সার হচ্ছে বি, তিনেরও বি। এরকমভাবে তোমরা যারা এক্সাম দিয়েছো তারা অ্যান্সার কিটি দেখে মিলিয়ে নেবে। যদি কোনো সন্দেহ থাকে বা কোনো কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই তোমরা আমার যে ভিডিওর যে কমেন্ট বক্স সেখানে কমেন্ট করে জানাতে পারো। আমি এই বিষয়ে তোমাদেরকে সেখানে আরও তথ্য দিয়ে সাহায্য করব। তো ফ্রেন্ডস, এই ভিডিওতে তাহলে এটুকুই। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।